সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। পূজাস ডেইলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় ওই 7:30 নাগাদ বাজতে যাচ্ছে। তো মেয়েটাকে তো টিউশনে পাঠিয়ে দিয়ে তারপর কাজে কর্মে হাত দিতে হয়। তো আগে কিন্তু আমি যে বাসি বাসনগুলো থাকে পড়ে আগের দিন রাত্রে যেগুলো খাই, তো সেগুলো মাজামুজি আর কিছু কাচাকুচি থাকলে সেরে নেওয়ার আগে চেষ্টা করি, কারণ ওই দুটো যদি করে নিই তাহলে কিন্তু এই দিকে ঘরদোরগুলো পরিষ্কার করতে আমার খুব সুবিধা হয়ে যায়। ওদিকে আর টেনশন থাকে না যে বাইরে আমাকে আবার কাজ করতে হবে। তো যাই হোক, ওইদিকে মোটামুটি কাজ বাজ সেরে মেয়েকেও পাঠিয়ে দিয়েছি টিউশনে, আর আমাদের কিন্তু চাও খাওয়া হয়ে গিয়েছে। আর তোমরা তো জানোই আমাদের বাড়ির পাশেই রয়েছে অনুষ্ঠান সামনে, মানে কালী পুজো। তো সেই কারণেই আরও ঘরদোরগুলো সুন্দর করে ক্লিন করছি, কারণ বাড়িতে তো অনেক আত্মীয় স্বজনরা আসবে এই কারণে। তো আগের দিনকেই কিন্তু এই বেডশিটটা আমি পেতেছি। এই বেডশিটটা নতুন কিছু নয়, যারা আমার পুরনো বন্ধু তারা তো জানো এই বেডশিটটা কিন্তু আমি রেগুলার পেতেই থাকি, শুধুমাত্র কেচে দিয়েছি। উপরের বেডশিটটা নিচে করে দিয়েছি আর নিচের বেডশিটটা উপরের ঘরে পেতে দিয়েছি, ব্যাস এটুকুই। তো আমার বোনের বিয়ের সময় কিন্তু এই বেডশিটগুলো নেওয়া হয়েছিল, যে খুব পুরনো তা নয়, ওই বছরখানেক হবে। তো আমি তো একই রকম বেডশিট পাতি না, আমি অন্য অন্য রকম বেডশিট পাতি। তো দেখো এখন যেহেতু গরমের সময় যদি একটু পুরনো বেডশিটগুলো পাতা যায় না, বেশ আরামদায়ক লাগে, তাই না বলো? নতুন তো পাতাই যায়, কিন্তু কী বলো তো ওই যে একটা কষ্ট, একে দুয়ে এত লোক কুটুম আসবে, তারপর যদি তাদেরকে একটু কষ্টে রাখি তাহলে তো সেটা হতে পারে না বলো। তো যাই হোক, এদিকে দেখো মেয়েটা যাবে তো স্কুলে, এই কারণে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের দেখাবো একদম সিম্পলভাবে রুই মাছের ঝোল, দেখো কিভাবে করি। খুব চটজলদি হবে অথচ খুব টেস্টি খেতে লাগবে। তো দেখো এখানে কিন্তু লম্বা লম্বা করে আলু আর বেগুন কেটে নিয়েছি, আর আমি কিন্তু একটু পেঁয়াজ অ্যাড করেছি। তোমরা চাইলে পেঁয়াজটা স্কিপ করে দিতে পারো। তো মাছ চিংড়ির তো একটা আলাদা গন্ধ থাকে, এই কারণেই আমি পেঁয়াজ একটু আধটু দিয়ে থাকি। তো তারপরে দেখতে পেলে এখানে দিয়ে দিলাম কিন্তু আদা পেস্ট, মানে আদাটা একটু থেতলে নিয়েছিলাম। তারপরে এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, এই সব কিছু দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে তোমাকে কষিয়ে নিতে হবে।
কারণ আদা দিয়েছি মানে তারপর মশলারও একটা তো কাঁচা গন্ধ থাকবে, তাই না? তো তোমাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ওইদিকে আমি কিন্তু মাছ, মানে ওটা ছিল কিন্তু কাতলা মাছ নয়, ওটা রুই মাছ ছিল। তোমরা যারা কাতলা মাছ করতে চাও কাতলা মাছ দিয়েও করতে পারো এটা। আমি রুই মাছ এনেছিলাম, আমি রুই মাছ দিয়ে করেছি। তো রুই মাছটা কিন্তু আগে ভেজে লাল লাল করে ভেজে আমি তুলে নিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো একটু সুন্দর করে কষা হয়ে গিয়েছে, আর একটু তেল তেল মতো বেরিয়ে গেলে তার মধ্যে জল দিয়ে দেবে। যেহেতু আমি ঝোল করব তেমন একটা তো তেল মানে দিইনি, হালকা করেই করব। তো তারপরে এদিকে ফুটে উঠলে আর এই যে সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এই যে মাছগুলো ভেজে রাখা আগে থেকে মাছগুলো এই যে দিয়ে দিলাম। তো একটু ফুটতে দেবো, একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো কিন্তু সর্ষে বাটা। দেখো দেবো। তো সর্ষেটা কিন্তু আমার দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো ফ্রিজে দেখছি কি সর্ষে বাটা রয়েছে একটুখানি, তো সেটা আমি ফেলে দেবো। তোমরা তো জানো কোনো জিনিস আমি নষ্ট করতে চাই না সহজে, তো সেটাই দেখো আমি এখানে অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এটা স্কিপও করে যেতে পারো, তবে জিরে বাটা দেওয়ার কোনো দরকার নেই। এবার যারা মনে করবে যে না জিরে বাটা দেবো, তাহলে জিরে বাটাটাও দিতে পারো, তবে এর আগে দিতে হবে কিন্তু, মানে ঝোলটা যখন ফুটবে তখনই তোমাকে জিরে বাটাটা দিয়ে দিতে হবে, নাহলে জিরের কিন্তু একটা গন্ধ ছাড়বে। ভালো করে তোমাকে জিরে বাটা দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দেখো এই যে বেশ ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই তোমার রেডি হয়ে যাবে মাছের ঝোল, মানে ফিশ কারি। একদম সিম্পলভাবে করলাম, তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো হবে। জিরে বাটা ছাড়াও আদা বাটা দিয়ে খুব সুন্দরভাবে, মানে খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো। তো যাই হোক, তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যারা যারা নতুন আছো বা যারা নতুন এখন বিয়ে হয়েছে, তারা আমার কথা শুনে একবার ট্রাই করতেই পারো। এই যে ফিশ কারিটা একদম সিম্পল, খুব সহজে বানিয়ে ফেলতে পারবে তোমরা দেখে। তো যাই হোক, দেখতে পেলে এদিকে আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গিয়েছে। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বাড়িতে এসেছিলো ঠাকুরমশাই পুজো করতে। তো এই যে দেখো পুজো করে দিয়ে গেছে। আর যত ফুল রয়েছে দেখো সব কিন্তু আমাদের গাছের ফুল, লাল জবা, হলুদ জবা, ওই যে গাঁদা ফুলগুলো দেখতে পেলে ওগুলো কিন্তু কেনা ফুল ছিল। তো যাই হোক, এই যে কলকে ফুল, কলকে ফুলও বলে অনেকে, আবার করবি ফুল বলে। তো যাই হোক, আমরা কলকে ফুল বলি। আর এই যে বাতাসা দিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে। তো দেখো ঠাকুরমশাই কি সুন্দর করে পুজো দিয়ে গেছে। অনেক ফুল থাকলে ঠাকুরঘরটা কি সুন্দর দেখতে হয় বলো। আর আমাদের কারখানায় তো রবিবার করে ফুল দেয় ঠাকুরকে, তো মাঝে মধ্যে সেই ফুলও নিয়ে আসে, মালা দেওয়া হয় ঠাকুরকে। তো যাই হোক, এদিকে পূজাটাও কমপ্লিট হয়ে গেল। আর দেখো টাইম কলে জল এসেছে। সত্যি এখন গরমের সময় টাইম কলে জলটা দেখলে কত আনন্দ হয় বলো তো। মানে কি বলবো, এখন গরমের সময় ভীষণ কষ্ট হয় বলো, জলের সমস্যা প্রত্যেক বাড়ি বাড়ি। কেউ বলবে না যে জলের কষ্ট নেই, প্রত্যেকের জলের কষ্ট রয়েছে। আমাদের সাবমার্শাল রয়েছে, তবুও যেন কোথা থেকে জলের কষ্ট আছে বুঝি না। ওই যে টাইম কলে জলটা দেয় না, কি বলতো, কল চালিয়ে জল তুলতে হবে। টাইম কলে জলটা এলো, কাচাও হলো, বাসন ধোয়াও হলো, মানে খুব ইজি। ওই যে কলটা চালাতে হবে। মানুষ বাঙালির কি বলবো আর, মানে যত পাই তত চাই, এই রকম একটা ব্যাপার, তাই না বলো? তো যাই হোক, এদিকে টাইম কলে জলটা দিয়েছে এই কারণেই না আমি মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মাজতে চাই না। তো যেহেতু দুপুরবেলা মানে বিকেলের দিকে জলটা দেয়, পুকুরের জলে ধুয়ে আবার কলের জলে সুন্দর করে ধুয়ে নেওয়া যায়। আর এখন তো অনেক দেরিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে ধরো 6:30টায়। এই কারণে আরও আমি কিন্তু যেহেতু মানে ধরো একটু লাইভ করি আমি বিকেল টাইমটা, তো লাইভ করে তারপরে 5:30 বাজলে আমি বাইরে বেরোই। তারপর হাজব্যান্ড আছে, ওর চা বানিয়ে দিতে হবে, আবার ওইটা একটা বড় কাজ আমার, তোমরা জানো। হ্যাঁ, তো যাই হোক, এদিকে এই যে মোটামুটি বাসনগুলো মাজা হয়ে গেছে। আর টাইম কলে সকালে করে জল দেয়, একদম সরু হয়ে পড়ে। তো সকালেই তো মানুষের বেশি মানে জলের দরকার হয়, তো সেটা পাই না, আর কি করব। মাঝে মধ্যে একটু জোরে দেয়, আবার মাঝে মধ্যে একদম সরু। এই গরম পড়তে না পড়তেই জলের সমস্যা মানে আমাদের শুরু হয়ে গেছে। আর আমার মেয়েকে বোতল দিয়ে দিয়ে আমি পারি না বন্ধুরা, বিশ্বাস করো। এই যে দেখো আবার আর একটা নতুন বোতল বের করেছি, মানে ওর ইউকেজিতে আমার মনে হয় মানে 6-7টা বোতল হারিয়ে ফেলেছে, ফেলে এসেছে স্কুলে, মাঝে মধ্যে নিয়ে আসে, মাঝে মধ্যে আনে না, কী করে আমি জানি না। তো যাই হোক, আবার কী বলতো, এই যে ফুটির ছোটো ছোটো বোতলগুলো হয় না, ওগুলোও দিয়ে দিই। কী করবো বলো তো, এত বোতল কোথায় পাবো? তারপরে এই বোতলটা ও যখন ইউকেজিতে প্রথম উঠেছিল কিনে দিয়েছিলাম, নাকি জল পড়ে ওর ব্যাগে, তো এই কারণে দিতাম না। আবার এখন যেহেতু বোতল নেই, আবার বলছে কি ওই বোতলটাই দাও, জল পড়বে না, আমি ঠিকঠাক করে নেব। কখন কি বলে না আমি বুঝি না, জানো তো। হ্যাঁ, তো যাই হোক, এই যে এদিকে দেখো মোটামুটি বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল, কলের জলে এই বালতিতে জল পড়ছে, হ্যাঁ, তো এইখানেই আমি ধুয়ে নেব। তো যদি সকাল টাইমে এতটা জোরে জল দেয় না, কী যে সুবিধা হয়, মানে কাচাকুচি করতে ভীষণ সুবিধা হয়। আর পুকুরের জলটা দেখো না কোথায় নেমে গেছে, মানে কি বলবো, একদম নষ্ট হয়ে গেছে, তারপরে গন্ধও ছাড়ছে, বুঝলে তো। আর আমরা গ্রামের মানুষেরা একটু পুকুরের জন্য হাপিত্যেশ করে থাকি বলো, মানে কোথায় একটু জল পাবো। আমাদের যেহেতু এখানে একানে ঘর, অন্য জায়গায় যদি ঘর হতো তাহলে কিন্তু এই পুকুর ও পুকুর যেতাম, মানে যে পুকুরে ভালো জল পেতাম সেই পুকুরেই দৌড়ে দৌড়ে গিয়ে মানে সব কিছু কেচে আনতাম। তো যাই হোক, এর উপরেই এই যে চাতালটার উপরে সব কিছু উবুড় দিয়ে দেবো, কারণ কি বলো তো, এখন তো অনেকটা বেলা রয়েছে, তাই না, এই কারণেই। হ্যাঁ, তো যখন সন্ধ্যা সন্ধ্যা মতো হয়ে আসবে তখন তুলে নেব, কোনো অসুবিধা হবে না। কি বলো তো, জলটা সুন্দরভাবে ঝরে যায় বুঝলে, তার অনেকটা উঁচু যেহেতু, মানে পোকামাকড় বেয়ে বেয়ে উঠতে পারে না।
হ্যালো ফ্রেন্ডস, এই যে বিকেল হয়ে গেছে, দেখতেই পেলে বাসনগুলো মেজে সব ওইখানে উবুড় দিলাম, আবার তুলে নেব। চায়ের বাসনগুলো মেজে নেব, নিয়ে তুলে নেব।
আর এই যে এখন একটু চা করব, দুধ চা খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর শনিবার রয়েছে আমাদের মাঠে কালী পুজো, আর তো প্যান্ডেল আসে হচ্ছে, বুঝলে তো, মাইক টাঙানো হয়ে গেছে, মাইক টাঙানো হয়ে গেছে। তো video বানাতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, বুঝলে তো, গান ফান বাজে তো ভীষণ অসুবিধা হয়, মানে কোনো ওকেশন আসে হলে। আর আমাদের যেহেতু মাঠেতেই হয় সব কিছু, ভীষণ অসুবিধা হয়ে যায়। আর মেয়েটা এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, সে এখনো ঘুম দিচ্ছে, মানে ঘুমালো তখন 4টে, তো আর একটু ঘুমা, তারপরে ওকে ডেকে দেবো। তার আগে চাটা বানিয়ে দিই। হাজবেন্ড বলেছে 5:30টাতে আসবে, এদিকে 5:30 বাজে, যদি দেরি হয়ে যায় আবার কেমন করবে আমাকে। তো বন্ধুরা, কি যে ভীষণ গরম পড়েছে সে তো আর বলার অপেক্ষা রাখে না, প্রচুর গরম পড়েছে। আর আমাদের এখানে কালী পুজো, মানে কি বলবো, আমি আগের সপ্তাহতেই ভাবছিলাম কি ব্যাপার এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আর আমাদের কালী পুজোতে বীভৎস গরম পড়ে যায়। তো সত্যি মানে কি বলবো, এই 3-4 দিন ভোর এত ভীষণ গরম, মানে বলার আর অপেক্ষা রাখে না, মানে প্রচুর গরম পড়ে গেছে, প্রচুর গরম পড়ে গেছে। আর আমি তো পরের দিনকে স্নান করে এডিট করছিলাম, তো আমি এখন দেখছি কি আমি আউটরো দিতে ভুলে গেছি। ওই যে কি বলবো আর, মানে গরম গরম করে করে আর মানে একদম ভাল লাগছে না, বুঝলে তো, যে একটু ক্যামেরা বসিয়ে video বানাবো যেন কোথায় আমি ধৈর্য হারা হয়ে যাচ্ছি আমি বুঝছি না। আর এই যে শাঁখা খুলে রেখেছি কেন বলো তো, কারণ শাঁখাটা মাজবো, বিকেলে মাজবো, দেখি ভিজিয়ে রেখে দিয়েছি সার্ফ জলে, বিকেলে মাজবো এই কারণে।
তো মানে এবারে এত গরম পড়েছে, তবু না মাঠের মধ্যে এই যে মাইক বক্সগুলো লাগাচ্ছে, তারপরে দোকান দোকান বসে আমাদের মাঠে। যারা আমার কাছাকাছি ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু এসে ঘুরে যেতে পারো আমাদের মাঠে কালী পুজো। আর আমাদের তো মাঠের পাশেই একদম বাড়ি, আমার সঙ্গে দেখাও করে যেতে পারবে অবশ্যই। এসো কিন্তু, ঠিক আছে? আমি প্রত্যেক ভিডিওতে বলছি, তবু কিন্তু লাইভে এলেই আমার বন্ধুরা বলছো দিদিভাই তোমাদের কালী পুজো আমাকে নিমন্ত্রণ করবে না, নিমন্ত্রণ করবে না। আমি প্রত্যেক ভিডিওতে তোমাদেরকে বলছি যে আছে কালী পুজো আছে, আর কালী পুজোর পরের দিনকে আমাদের এখানে যাত্রা রয়েছে, ঠিক আছে? আমি দেখি থাম্বনেল আজকে দিয়ে দেবো। তো আমাকে দিতে বলা হয়েছিল কিন্তু দেওয়া হয়নি, আমার মনে নেই, তো আজকে থাম্বনেলে দিয়ে দেবো। কি নাম আমার ঠিক জানা নেই যাত্রাটার, তো রবিবার দিনকে হবে। তো আশেপাশে যারা আমার ফ্রেন্ডস রয়েছে অবশ্যই এসো আমাদের এখানে যাত্রা শুনতে, আশা করছি অনেক ভালো হবে। অন্যান্য বছর কিন্তু গাজন হয়, এবছর যাত্রা হবে। প্লিজ তোমরা এসো, আমার কথা শুনে অন্তত এসো, যারা আমার পাশাপাশি রয়েছো বা যারা দূরের ফ্রেন্ডসও রয়েছে তাদেরও নিমন্ত্রণ করছি। তারা হয়তো ভাবে দিদিভাই আমাদের বললো না, তো অবশ্যই এসো যাত্রা শুনতে আমাদের গ্রামের। তো গ্রামের মানে লোকজন করছে না, মনে হয় কাকদ্বীপ থেকে আসবে, কাকদ্বীপের লোকজনেরা এসে যাত্রা করবে, ঠিক আছে? স্টেজ আছে, সব কিছু হয়ে গিয়েছে, আমি বাইরে বেরোই না বলে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, বুঝলে তো? নাহলে স্টেজ, আমাদের তো মন্দির রয়েছে, প্যান্ডেল করার কোনো ব্যাপার নেই। তো মন্দিরটা একটু ডেকোরেশন হবে, লাইটিং লাগিয়েছে। একেবারে কালী পুজোর দিনকে তোমাদের নিয়ে যাব, ঠিক আছে? আজকে দেখি সন্ধ্যাবেলা একটু বসার কথা আছে, মানে কালী পুজোর দিন তোমরা যে ভিডিওটা পাবে সেদিন দেখতে পাবে আগের দিনের ভিডিওটা, ঠিক আছে? মানে কালকেরে তোমরা যে ভিডিওটা পাবে আর দেখতে পাবে তা আমাদের মন্দিরটা কিভাবে সাজায়, কি করে না করে খুঁটিনাটি সবটাই দেখাবো। আর যারা যাত্রা শুনতে ভালোবাসো তারা অবশ্যই চলে আসবে বাসুদেবপুর উদয়সংঘ ফুটবল মাঠে যাত্রা হবে, খুব সুন্দর, প্রতি বছর হয়। আর কালী পুজোর দিন রয়েছে ডিজে, তো যারা নাচতে পছন্দ করো কালী পুজোর দিনকে অতি অবশ্যই চলে আসবে আমাদের মাঠে, বাসুদেবপুর দিঘির পাড়, দক্ষিণ 24 পরগনা জেলায়। তো সবার আমার নতুন নতুন বন্ধু, পুরনো বন্ধু সবার আমন্ত্রণ রইল, অবশ্যই এসো কিন্তু। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।